আর্টিফিশিয়ালের দুনিয়ায় এসে আমরা কেন পড়ে থাকবো সেই আদিম যুগে, যেখানে কিনা ওল্ড ভার্সনে SEO করা হতো ইউটিউবে বিভিন্ন ভিডিওতে। তো চলুন আমি আজকে আপনাদের দেখিয়ে দিই কিভাবে আপনারা AI টুলস ব্যবহার করে খুব সুন্দরভাবে আপনাদের ইউটিউব ভিডিওকে SEO করে ভাইরাল করতে পারে। তো এখন আমরা প্রথমত জানবো যে AI টুলস কিভাবে আমাদের youtube seo করতে হেল্প করে সেটা জানবো। দেন আমরা চলে যাব মেন পার্টে, যেখানে আমি আপনাদের দেখাবো কিভাবে আপনারা সেখানে একটা AI টুলস ব্যবহার করে পারফেক্টভাবে আপনি একটা SEO করবেন। তো চলুন এখন আমরা জানি AI টুলস আমাদেরকে কিভাবে হেল্প করতে পারে। AI SEO করতে সাহায্য করে। AI আপনাকে কিওয়ার্ড রিসার্চ করে দিবে, টাইটেল, ডিসক্রিপশন এবং ট্যাগ সাজেস্ট করতে পারে। AI টুলস যেমন চ্যাটজিপিটি, তারপরে রয়েছে ডিপসিক, দেন তারপরে রয়েছে ভিডআইকিউ, টিউববডি, এগুলো। তারপরে আমাকে সাহায্য করবে সঠিক কিওয়ার্ড খোঁজা। দেন আমাদেরকে সাহায্য করবে পারফেক্ট টাইটেল এবং ডিসক্রিপশন এবং ট্যাগ রিসার্চ করা এবং বিভিন্ন ট্যাগ ব্যবহার করা, যেখান থেকে আমরা আমাদের পারফেক্ট একটা ট্যাগ খুঁজে বের করতে পারবো। দেন সবার শেষে আমাদেরকে হেল্প করবে ভিডিও থাম্বনেল এবং এঙ্গেজমেন্ট বাড়ানোর উপায়। তো এখন চলুন আমরা সরাসরি স্ক্রিনে চলে যাই, যেখানে আমি আপনাদের দেখাবো কিভাবে আপনারা একটা এআইকে ব্যবহার করে খুব সুন্দরভাবে আপনি একটা ভিডিওকে SEO করবেন। তো এখন চলুন আমরা দেখি আপনারা কিভাবে প্র্যাকটিক্যালি এআইকে ব্যবহার করে আপনি ইউটিউবে একটা ভিডিও আপলোড করবেন। তো এজন্য আমাদের প্রথমত চলে আসতে হবে ইউটিউবে। দেন ইউটিউবে আসার পরে আমরা এখান থেকে আমরা এটা হচ্ছে আমার একটা নতুন ইউটিউব চ্যানেল, যেখানে আমি আপনাদেরকে বিভিন্ন রকমের স্কিল ডেভেলপমেন্ট বিষয়ে গাইড করি। তো এখান থেকে আমি আমার চ্যানেলে চলে যাব, এখান থেকে জাস্ট আমাদের স্টুডিওতে চলে যাব। তো আমাদের যত কাজ হবে আমাদের ইউটিউব স্টুডিওতে। তো এখানে আসার পরে আমরা যেহেতু SEO করবো, এই জন্য আমাদের একটা ভিডিও লাগবে। তো এই জন্য আমরা ফার্স্ট টাইম একটা ভিডিও আপলোড করে নিব। আমাদের যে ভিডিওটা থাকবে সেটা আপনারা আপলোড করে নেবেন। দেন এখান থেকে আমি একটা ভিডিও ক্লিক করে দিলাম, দেন এখানে আপলোড হতে থাকুক। দেন একটা জিনিস মনে রাখবেন যে এখানে কিন্তু আমি কোনো টাইটেল বা ডিসক্রিপশন লিখিনি, এটা আমার ভিডিও টাইটেল। ভিডিওতে আমি যেটা লিখে সেভ করছিলাম সেটা কিন্তু এখানে দেখাচ্ছে। তো আপনারা জানেন যে আমি আমার এই চ্যানেলের থ্রুতে আপনারা যদি আই বাটনে তাকিয়ে থাকেন তাহলে দেখতে পারবেন যে আমি ফেসবুক মার্কেটিং রিলেটেড একটা কোর্স করাচ্ছি ফ্রিতে, আপনারা চাইলে সেটাও দেখতে পারেন। তো চলুন আমরা আমাদের এসইওতে ফিরে যাই। আর এদিকে ভিডিওটা আপলোড হতে থাক, আমি এখান থেকে জাস্ট নেক্সট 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 করে দিই। আমি জাস্ট এখান থেকে আনলিস্ট করে দিব, দিয়ে সেভ করে দিব। ভিডিওর মতো ভিডিও আপলোড হতে থাকুক। এখন আমরা দেখব যে এটা কিভাবে আমরা এটাকে এআর মাধ্যমে SEO করতে পারবো। তো এখানে আপনারা দেখেন এটা আপলোড হচ্ছে, তো এটা আমি এখানে রাখলাম। প্রথম আমাদেরকে নির্বাচন করতে হবে যে আমাদের যে ভিডিওটা এটা কি রিলেটেড বা কি টাইপের, সেটা তার উপর ডিপেন্ড করে কিন্তু আমরা আমাদের video title, description, tag, thumbnail এগুলো ব্যবহার করব, তাই না? তো এখন আমাদের এই ভিডিওটা হচ্ছে আমার ফেসবুক অ্যাড ক্যাম্পিংস নিয়ে। এখন আমার এই ভিডিও টাইটেলটা আমি এখান থেকে কপি করে নিব। কপি করে নিয়ে জাস্ট আমি এখন চলে যাব চ্যাটজিপিটি এবং ডিপসিতে। আপনারা অবশ্যই জানেন যে চ্যাটজিপিটি এবং ডিপসি দুটোই ফ্রি AI একটা সফটওয়্যার, যেখানে আপনারা ফ্রিতে অনেক ইনফরমেশন এখানে পাবেন। আমি দুইজনকেই দিব, দেখি তারা দুইজন আমাদের কীরকম একটা আউটপুট দেয়। আপনাদের সুবিধার্থে আমি প্রথমত চ্যাটজিপিটিতে আসলাম। আসার পর আমি এখানে আমাদের যে ভিডিও টাইটেল ছিল বা ভিডিও টপিক ছিল সেটাকে এখানে পেস্ট করে দিলাম। যারা ইংরেজি ভালো বোঝেন না বা বলেন যে ভাই আমি তো অতটা ইংরেজি পারি না, আপনারা কিভাবে এটা করবেন? এটা খুবই সিম্পল, আপনি বাংলাতেও করতে পারেন অথবা বাংলি যে লেখাগুলো আছে, আমরা সাধারণত যে ফেসবুকে মেসেঞ্জারে মেসেজ করি এই টাইপের লেখা দিয়ে কিন্তু আপনারা এখানে লিখতে পারবেন। তো আমি এখানে বাংলিশে লিখতেছি। আমি এখানে লিখে ফেললাম যে Facebook ad campaigns new audience selection, এই টপিকে আমি একটা ভিডিও ইউটিউবে দিব, তার জন্য তুমি আমায় টাইটেল, ডিসক্রিপশন এবং কিওয়ার্ড লিখে দাও। দিয়ে আমি জাস্ট এখানে একটা পেস্ট করে দিলাম। এখন ও আমাকে এগুলো জেনারেট করে দিবে। দেন আমি এই সেম কথাটাই আমি এখানে আবার ডিপসিকে বলবো যে তুমিও লেখো, দেখি কারটা ভালো হয় এবং দুটার মধ্যে থেকে যেটা আমার কাছে ভালো লাগবে আমি সেটাই আমার এই ভিডিওর জন্য রাখবো। তো দেখ, আমি প্রথমত চ্যাটজিপিটিকে যেহেতু বলছি, সে আমাকে এই ইনফরমেশনগুলো দিল। তো এখন দেখাই, সে আমাকে টাইটেল দিল যে Facebook ad campaign new audience selection, নতুন অডিয়েন্স টার্গেটিং কৌশল দুই হাজার পঁচিশ। এটা আমাকে সে ট্যাগ লিখে দিল, সুন্দর একটা টাইটেল লিখে দিল। দেন ডিসক্রিপশন লিখে দিল একটা ছোটো করে। দেন এখানে সাবস্ক্রাইব এইসব বা নিচে ট্যাগ লিখে দিল। এটা একটা শর্টভাবে সে লিখে দিল। আমি বললাম, এখন আমি তাকে বলবো যে ঠিক আছে তুমি এটা লিখছো, তুমি আরও বিস্তারিত লেখো। জাস্ট এটুক লিখে দিলাম বাংলিশে। সে দেখবেন যে আমাকে আবার বিস্তারিতভাবে নতুন আরেকটা ডিসক্রিপশন লিখে দিবে, যাতে করে আমি আমার মন মতো করে সেটাকে অপটিমাইজ করে নিতে পারি এবং কাস্টমাইজ করে নিতে পারি। সে কিন্তু অনেক এখানে সুন্দর সুন্দর হ্যাশট্যাগ দিয়ে দিছে আমাকে। দেন এখানে আমাকে কিছু ভিডিওর ভিডিও যে টপিক আছে সেই টপিকেই লিখে দিছে। এখন আমরা চলে যাই ডিপসি আমাদের কি দিছে। দেন আমরা এখান থেকে একটা আমাদের যে টপিক আছে সেটা আমরা এখান থেকে নিব। তো এখানে যেহেতু আমি এটা বাংলিশে লিখেছি, সে আসলে এটা অতটুকু বুঝতে পারেনি, এই জন্য এখানে সে ইংরেজিতে দিছে যে master Facebook ad campaign how to use the new audience selection দুই হাজার পঁচিশ টুল। তো দেখুন আমার কাছে এই ডিপসির যে ডিসক্রিপশনটা, এর থেকে চ্যাটজিপিটিটা ভালো লাগছে। দেন এখন চ্যাটজিপিটা যেটা ভালো লাগছে আমি এখান থেকে জাস্ট এটা কপি করে নিব যে ফেসবুক অ্যাড ক্যাম্পিং নতুন অডিয়েন্স সিলেকশন কৌশল। আমি এটা কপি করে নিয়ে আমি আমার ইউটিউবে যাব, ইউটিউবে যেখানে ভিডিও দিয়েছিলাম সেখানে যাব। যাওয়ার পরে আমি এখানে জাস্ট কপি করে দিব। দেওয়ার পরে এখানে এটা কপি করলাম। দেন এখান থেকে আমি আবার এটাকে একটু রিসার্চ করব যে এটা আসলে কতটুকু পারফেক্ট আমার এই ভিডিওর জন্য। সেটার জন্য আমরা এখান থেকে জাস্ট এখানে চলে আসবো যে কিওয়ার্ড ইন্সপেক্টরে এখানে চলে আসবো। আসার পরে আমি এখানে আমার যে টাইটেলটা ছিল সেটাকে এখানে জাস্ট পেস্ট করে দিব। দেওয়ার পরে দেখতে পাবো যে এটা আসলে কেমন। দেন এখানে যদি আমরা দেখি যে এটার সার্চ ভলিউম আছে তো, দেন এখানে কম্পিটিশন লো, এটা মোটামুটি ভালো আছে।
দেখেন এখানে আরেকটা আছে, এখানে কম্পিটিশন, এখানে হচ্ছে ফেসবুক অ্যাডস, এই টাইপের যে ট্যাগটা আছে সেটার কম্পিটিশন খুবই লো, বাট এটা সার্চ ভলিউম অনেক হাই। এটা হচ্ছে এটা কারণ এখানে যারা মনে করেন এই শর্ট কিওয়ার্ড তারা ইউজ করবে, ধরুন যাদের অনেক ভিউয়ার অনেক সাবস্ক্রাইব, তারা শুধু এই শর্ট কিওয়ার্ডটা ইউজ করলেই কিন্তু তাদেরটা পেয়ে যাবে। কিন্তু আমি যেহেতু নতুন নতুনভাবে ভিডিও দিচ্ছি, নতুন আমার চ্যানেলটা নতুন, সেক্ষেত্রে আমি এই কিন্তু এই হাই ভলিউমের যে রিসার্চ সার্চ ভলিউম হাই সেটা কিন্তু আমরা এটা দিলে আপনার কম্পিটিশন লো থাকবে, দেন এটা আমি এটা সুন্দরভাবে নিতে পারবো। দেন এখান থেকে আমি জাস্ট এটা ভাবলাম যে ঠিক আছে, এটাকে আমি আরেকটু রিসার্চ করব। সেটা কিভাবে করব, এখান থেকে আমরা চলে যাব আমাদের ইউটিউবে, ইউটিউবে যেখানে আমরা ভিডিও দেখি সেখানে। তো সেখানে পেস্ট করার পরে সেখান থেকে দেখতে পাবো যে এখানে এই টাইপের ভিডিও কতগুলো আছে। দেন এখানে দেখলে আমরা এখানে দেখতে পাবো যে অনেক এই টপিকে ভিডিও রয়েছে। দেন এখানে যদি ক্লিক করে দেখবেন যে এখানে অনেকগুলো সাজেশন চলে আসছে। এই হচ্ছে আমরা ম্যানুয়ালি আমরা যেটা করি, আমরা এভাবে সাধারণত ভিডিও আপলোড করি, কিন্তু আমরা AI আমাদেরকে এইভাবে হেল্প করে। তো এখন আমি আরেকটু বিস্তারিত বলি যে ট্যাগ লেখার ক্ষেত্রে AI আমাদেরকে আরও কিভাবে হেল্প করতে পারে। টাইটেলটা কপি করলাম, করে আমি আবার চ্যাটজিপিটি আসলাম, বললাম যে দেন চ্যাটজিপিটিতে এসে আমি ওকে বললাম যে তুমি আমায় আরও এই টপিকে টাইটেল দাও। দেন দেখবেন যে সে আমাকে আরও এই টপিকে অনেকগুলো টাইটেল দিয়ে দিবে, যেমন ফেসবুক অ্যাড ক্যাম্পেইন নতুন অডিয়েন্স সিলেকশন দুই হাজার পঁচিশ, Facebook ad campaign audience selection দুই হাজার পঁচিশ এটা দিবে, ফেসবুক বিজ্ঞাপন নতুন অ্যাড সিলেকশন, দেন এখানে ফেসবুক অ্যাডসের জন্য perfect audience, then Facebook ad ক্যাম্পিংয়ের জন্য অডিয়েন্স টেস্টিং, এগুলো কিন্তু এখানে আমাকে দশটা আরও নতুন টাইটেল দিয়ে দিছে। এখান থেকে আপনার যে ভিডিও টপিক, সেই ভিডিও টপিক অনুযায়ী আপনি আপনার পছন্দ মতো একটা ভিডিওর টপিক নিয়ে আপনি জাস্ট আপনার ইউটিউবে দিয়ে দিবেন। এই হচ্ছে টাইটেল নির্বাচনের ক্ষেত্রে বিষয়টা। দেন আমি এখান থেকে আমার টাইটেল মনে করলাম, আমি এটা দিয়ে দিলাম। দিয়ে দেন এখানে আমি আরেকটা কাজ করব যে এখানে আমি আরেকটা শর্ট টাইটেল দিব, যাতে করে আমি সহজেই আমার এই ভিডিওটা কেউ শর্টকাটে সার্চ করলে পেয়ে যায়। তো আমি এখান থেকে জাস্ট এই যে ফেসবুক অ্যাডস অডিয়েন্স মিস্টেক এটা লিখলেও যাতে আমার এই ভিডিওটা পেয়ে যায়, আমি এটা দিয়ে দিলাম। দেওয়ার পরে আমি এখানে আরেকটা কাজ করব যে আমার যে ইউটিউব চ্যানেলের নামটা আছে সেটা অ্যাড করে দিব। আচ্ছা, আমি এখন আমার যে ইউটিউব চ্যানেলের নাম আছে সেটা কিন্তু এখানে অ্যাড করে দিয়ে দিয়েছি। তো এখন বলতে পারেন যে ভাই আপনার ইউটিউব চ্যানেলের নাম অ্যাড করলেন কেন? একটা জিনিস মনে রাখবেন যে আপনার যদি পার্সোনাল ব্র্যান্ডিং করতে চান সেক্ষেত্রে কিন্তু অবশ্যই অবশ্যই আপনার ইউটিউব চ্যানেলের নামটা আপনার টাইটেলে রাখলে সবথেকে ভালো, কারণ আপনার এই নাম ধরে যে যখনই কেউ আপনাকে সার্চ করবে তখন কিন্তু আপনার ভিডিওটা চলে আসবে সরাসরি আগে। তো এই জন্য আমরা এইভাবে আপনার আমাদের টাইটেলটা সেভ করে দিলাম। দেন চলে আসবো আমাদের ডিসক্রিপশন সেকশনে। তো এখন আমি আবার চ্যাটজিপিটি চলে যাব। দেন আমি চ্যাটজিপিটিকে বলবো যে তুমি আমাকে আমার যে ভিডিও টপিক বা যে টাইটেল দিয়েছি সেই টাইটেলের অনুযায়ী আমাকে একটা সুন্দর ডিসক্রিপশন লিখে দাও। দেন এখানে আসার পরে আমি এটা পেস্ট করে দিলাম। দেওয়ার পরে আমি তাকে বলবো যে আমাকে একটা সুন্দর, এখানে আমি যে ভিডিও বানাইছি সেটার জন্য আমাকে একটা সুন্দর ডিসক্রিপশন লিখে দাও। তো এখান থেকে আমি ডিসক্রিপশনটা কপি করে নিলাম, নিয়ে জাস্ট আমি তাকে বললাম যে একটা ডিসক্রিপশন লিখে দাও। সে কিন্তু আমাকে একটা সুন্দরভাবে একটা ডিসক্রিপশন লিখে দিবে। দেখুন আপনারা খুব সুন্দরভাবে আমাকে ডিসক্রিপশন লিখে দিচ্ছে। আমি জাস্ট এখান থেকে এটাকে কপি করে জাস্ট পেস্ট করে দিব। এখান থেকে সে আমাকে কিন্তু সাথে হ্যাশট্যাগও লিখে দিয়েছে। আমি জাস্ট এটাকে কপি করব, কপি করে আমার সেই ভিডিওর ডিসক্রিপশনে দিয়ে দিব। দেওয়ার পরে আপনারা সবসময় একটা কাজ করবেন, আপনার যে ভিডিও টাইটেলটা রয়েছে সেটা সবসময় আপনার ডিসক্রিপশনের উপরে দিবেন, এতে আপনার ভিডিওটা SEO করতে অনেক হেল্প করবে। দেন এখান থেকে আমাকে যে চ্যাট জিপিটি ডিসক্রিপশনটা দিচ্ছে সেখান থেকে আমাদের কিছু চেঞ্জ করতে হবে। এখান থেকে আমাদের চ্যানেলের লিঙ্কটা দিতে পারি, আমি এটা দিতে চাচ্ছি না, আমি এটাকে কেটে দিব। দেন এটাকে আমি কেটে দিব। দেন এখানে যদি আমাদের ফেসবুক মার্কেটিংয়ের যে প্লে লিস্টটা রয়েছে সেটা কিন্তু আমরা দিতে পারি এখানে, কিন্তু আমরা এটা এখানে এখন দিব না, এটাকে আমি কেটে দিচ্ছি। দেন এখানে আপনারা কোনো রকমের প্রশ্ন বা ই থাকলে সেটা আপনাকে দিতে পারেন, এটা ভালো লাগছে এই জন্য আমি এটা রেখে দিলাম। দেন এখানে আমরা যে ডিসক্রিপশনে আমরা অনেকগুলো ট্যাগ ইউজ করি সেটা কিন্তু আমরা এখানে পেয়ে গেছি। এখন আমি তাকে বলবো যে আমাকে ট্যাগের পাশাপাশি আমাকে কিছু এই রিলেটেড কিওয়ার্ড দাও। এখন আমি তাকে জিজ্ঞেস করতেছি যে আমায় তুমি কিছু SEO ফ্রেন্ডলি কিওয়ার্ড দাও। সে কিন্তু আমাকে উপরে যে টপিক আছে এই টপিক অনুযায়ী আমাকে কিন্তু SEO ফ্রেন্ডলি কিছু টপিকের উপর আমাকে কিওয়ার্ড দিয়ে দিচ্ছে। দেখেন এখানে আমি এই কিওয়ার্ডগুলো ইউজ করতে পারবো খুব সহজেই। দেন এখান থেকে আমি জাস্ট এটাকে কপি করব, কপি করে আমি সুন্দর করে আমার এই ডিসক্রিপশনে অ্যাড করে দিব। দেন আমি এখানে সুন্দরভাবে এখানে কপি পেস্ট করে দিব। এখানে প্রাইমারি প্রাইমারি কিওয়ার্ডস লিখলাম, লিখে এটাকে এটা কেটে দিলাম। প্রাইমারি কিওয়ার্ডস দেওয়ার পরে এখানে আমার সেই কিওয়ার্ডগুলো অ্যাড করে দিলাম। এখানে সাপোর্টিং কিওয়ার্ড এগুলোকে আমি অ্যাড করে দিলাম। এখানে এখানে আপনারা অবশ্যই জানেন যে একটা কিওয়ার্ড কী পরিমাণ আমাদের গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে আমার এই ভিডিওর ক্ষেত্রে। আচ্ছা, এখন আমাদের মোটামুটি ডিসক্রিপশনের কাজ শেষ। এখন আমাদের এই ডিসক্রিপশনের কাজ শেষ। এখন আমরা চলে যাব হচ্ছে আমাদের সবথেকে মেজর যে পার্টটা সেটা হচ্ছে ট্যাগ সেকশনে। ট্যাগ সেকশনে আসার পরে আমরা এখানে রিসার্চ করব যে আমরা কী টাইপের ট্যাগ ইউজ করব এই ভিডিওর জন্য সেটা। তো এখন আমরা ফার্স্ট টাইম এখানে আমাদের চ্যাট জিপিটিতে যাব। এখানে বলবো যে তুমি আমাকে আবার SEO ফ্রেন্ডলি, এটাই আমি আবার কপি করে এখানে শুধু কিওয়ার্ডের জায়গায় আমি এখানে জাস্ট লিখে দিব ট্যাগ দাও। আমি আখে এখানে ওকে বলে দিলাম যে তুমি আমায় কিছু SEO ফ্রেন্ডলি ট্যাগ লিখে দাও। সে কিন্তু আমাকে এখানে সুন্দরভাবে অনেকগুলো SEO ফ্রেন্ডলি ট্যাগ লিখে দিয়েছে। এখন আমি এই ট্যাগগুলোকে আমার ভিডিওতে ব্যবহার করব এবং এগুলোকে রিসার্চ করব যে এগুলোর ট্যাগ ভলিউম কেমন, এগুলোর ট্যাগ কেমন, এগুলো ভিডিওর জন্য কতটুকু হেল্পফুল, এগুলো আমরা রিসার্চ করব খুব সহজেই। তো চলুন আমরা শুরু করি। তো এখান থেকে আমরা প্রথমে এখানে ফেসবুক অ্যাডসের যে ট্যাগটা আছে সেটা নিলাম। নেওয়ার পরে আমাদের এই ভিডিওতে চলে আসি, আমাদের ট্যাক্স ট্যাগ সেকশনে আসলাম।
আসার পরে আমরা এটাকে দিলাম, দেওয়ার পরে এটা কিন্তু নিয়ে নিচ্ছে। তো এখানে আরেকটা জিনিস বলে রাখি, আপনারা যখন ট্যাগ সেকশনে আসবেন বা ট্যাগ নিয়ে কাজ করবেন তখন কিন্তু সবার আগে আপনাদেরকে খেয়াল রাখবেন যে আপনাদের টাইটেলটা যেটা আছে সেটা আপনারা দিয়ে দিবেন। টাইটেলকে আপনাদের ট্যাগ সেকশনে রাখবেন, এতে আপনাদের SEO করতে খুবই হেল্প করবে আপনাদের ভিডিওটা। এখন আমরা আমাদের টাইটেলে যে মেজর আমাদের কিওয়ার্ড লিখছিলাম সেটা আমরা এখানে নিয়ে নিলাম, নিয়ে এখানে জাস্ট পেস্ট করে দিব। পেস্ট করে দিলে আমরা আমরা সহজেই আমরা আমাদের এসইওটা করে ফেলতে পারবো। দেন আমি বাকি কিওয়ার্ডগুলো কিভাবে আপনারা রিসার্চ করবেন সেটাও দেখাচ্ছি। আমি জাস্ট এখান থেকে আমার টাইটেলের যে তিনটা কিওয়ার্ড আছে সেটা আমি এখান থেকে নিয়ে নিলাম। ওকে, আমরা এখানে নেওয়ার পরে এখন আমরা আবার চলে যাব চ্যাটজিপিটিতে। চ্যাটজিপিটিতে আসার পরে আমি এখান থেকে আরেক ট্যাগ নিব, নেওয়ার পরে কপি করব, কপি করে এখান থেকে সুন্দরভাবে এখানে পেস্ট করে দিব। পেস্ট করার পরে এখানে কিন্তু চলে আসছে যে ফেসবুক অ্যাড ক্যাম্পিং। তো আমি এখন এটা রিসার্চ করবো যে এটার ভলিউম কেমন, এটা আসলে কতটুকু ভালো হবে আমার অ্যাডসের জন্যই, এটার সার্চ ভলিউম কেমন, রে স্কোর রেট কেমন সেটা দেখব। এখান থেকে আমরা এটাকে যখন আমাদের ভিডআই কিউতে দিলাম তখন কিন্তু সে আমাকে এখানে দেখাচ্ছে ফেসবুক অ্যাড ক্যাম্পিংস, এটার সার্চ ভলিউম জিরো দেখাচ্ছে এবং কম্পিটিশন লো। আমি এটা নিব না, কারণ এখানে সার্চ ভলিউম না থাকলে আপনার ভিডিও খুঁজে পাবে না, কেউ সার্চই করছে না, সেই ভিডিও আপনি পাবেন কিভাবে। তো এটার জন্য আমরা এখান থেকে ফেসবুক অ্যাডসের যে এটা রয়েছে আমরা এখান থেকে আরেকটা কিওয়ার্ড অ্যাড করে দিব। দেন এখানে ফেসবুক অ্যাডস ফর বিগিনিয়ার্স এটা মিডিয়াম আছে সেটাও নিয়ে নিব। আপনারা সবসময় ট্রাই করবেন যে এখানে যে ভলিউমগুলো থাকবে বা ওভারঅল স্কোর রেটটা থাকবে সেটা যদি আপনার সেটা যদি আপনার পঞ্চাশের নিচে থাকে সেই ধরনের কিওয়ার্ড আপনার ব্যবহার করবেন না। সবসময় ট্রাই করবেন যে চল্লিশের উপরে যেটা থাকবে সেটা ব্যবহার করতে। তো এগুলো মোটামুটি আছে সত্তর আশি, দেন এই যেটা আছে আমি এটা নিয়ে নিলাম, এটা মোটামুটি ভালো লাগলো। দেন এখান থেকে আমরা একটা কিওয়ার্ডের বেসিকে আমরা এখান থেকে কিন্তু আরও বেশি কিওয়ার্ড নিলাম। তো দেন আমরা এখান থেকে জাস্ট চ্যাটজিপিটি থেকে নিলাম, নেওয়ার পরে আমাদেরকে ভালো হেল্প করতেছে চ্যাটজিপিটি। দেন আমরা চ্যাটজিপিটিতে নেওয়ার পরে আমরা কিছু আমাদের যে আমরা ইউটিউবিং যারা করি তারা জানে যে ভিডআইকিউ, তারপরে আরও টিউববাডি, দেন আরেকটা ওয়েবসাইট আছে যেখান থেকে আমরা সুন্দরভাবে ট্যাগ রিসার্চ করতে পারি, সেটাতে চলে যাব। সেইটা হচ্ছে রিপিট ট্যাগস নামে একটা ওয়েবসাইট। দেন আমি এটার ওয়েবসাইট লিঙ্ক আমাদের ডিসক্রিপশনে রেখে দিব যাতে করে আপনারা খুব সহজে খুঁজে পেতে পারেন। দেন এখান থেকে আমরা এই রিপিট ট্যাগসের যে আমাদের ট্যাগটা রয়েছে, আমাদের ভিডিওর যে টাইটেল রয়েছে সেই টাইটেল থেকে আমরা মেন যে টপিক রয়েছে সেটা থেকে আমরা আমাদের এটা নিয়ে নিব, নিয়ে আমরা এখানে দিয়ে দিব যাতে করে আমরা আমাদের SEO ফ্রেন্ডলি ট্যাগটা খুঁজে পাই। কারণ একটা ভিডিওর ক্ষেত্রে একটা ট্যাগ কিন্তু অনেক বেশি ইম্পর্ট্যান্ট ভূমিকা পালন করে। দেন এখানে সার্চ দেওয়ার পরে কিন্তু আমাকে এখানে তারা অনেকগুলো কিওয়ার্ড তারা সাজেস্ট করতেছে। দেন এখান থেকে আমরা কি করব, আমাদের অ্যাডের সাথে যেগুলো যায়, আমাদের ভিডিওর সাথে যে ধরনের কিওয়ার্ডগুলো যায় সেগুলো আমরা এখান থেকে নিব। জাস্ট এখানে কপি ট্যাক্স করে দিলেই সবগুলো কিন্তু কপি হয়ে যাবে। দেন আমরা এখান থেকে এসে আমাদের সেই ট্যাক্স সেকশনে জাস্ট পেস্ট করে দেব।
পেস্ট করে দেওয়ার পরে এখানে ট্যাগ অনেকগুলো বেশি হয়ে গেছে, দেন আমরা এখান থেকে কিছু ট্যাগ কমিয়ে দেই। কমিয়ে দেওয়ার পরে এখন আমি যে এতগুলো ট্যাগ নিলাম, এখন আমরা এখান থেকে বাছাই করবো যে এই ট্যাগগুলোর মধ্যে কোনটা ভালো, কোনটা ট্যাগ ভলিউম ভালো বা কোনটা রিসার্চ ভালো করতেছে বা কোনটা ভালো পারফরমেন্স করবে, সেটা আমরা কিন্তু এখানে দেখতে পাবো। দেন আমরা এখান থেকে দেখবো যে এটা যদি ঢুকি ফেসবুক মার্কেটিং, দেখেন এটা কিন্তু পঁয়ষট্টি পার্সেন্ট, এটা মোটামুটি কম্পিটিশন মিডিয়াম এবং সার্চ ভলিউমও ভালো আছে, এটা কিন্তু মোটামুটি ভালো পারফরমেন্স করবে। দেন এটা মোটামুটি ভালো, দেন এটা আমি রেখে দিলাম। দেন এখান থেকে আবার আরেকটা দেখি যে এটা কেমন আছে, এটা মোটামুটি ভালো, কম্পিটিশন লো। আপনারা সবসময় ট্রাই করবেন যে এরকম কিওয়ার্ড ইউজ করতে যেগুলো কম্পিটিশন লো থাকবে সেগুলো, যাতে করে আপনারা আপনাদের ভিডিওটা সার্চ করলে সবাই পায়। আপনি যদি এরকম কিওয়ার্ড ইউজ করেন যেখানে মনে করেন কম্পিটিশন অনেক হাই, সেক্ষেত্রে কিন্তু আপনার যে ভিডিওটা আপনার অনেক কম্পিটিশনের মধ্যে আপনি যেহেতু নতুন ভিডিও করতেছেন সেক্ষেত্রে কিন্তু আপনার ভিডিওটা সে পাবে না। যারা আরও আগে থেকে ভিডিও করতেছে, ভালো ভালো ভিডিও করতেছে, তাদেরটাই কিন্তু সে পাবে। তো আশা করি বুঝাতে পেরেছি আপনারা কী ধরনের কিওয়ার্ড রিসার্চ করবেন। দেন এই হলো কিওয়ার্ডের সেকশন। তো আমরা কিন্তু এই এআইকে ব্যবহার করে ট্যাগ, ডিসক্রিপশন এবং কিওয়ার্ডটা ব্যবহার করলাম। এখন আপনি চাইলে কিন্তু এআইকে ব্যবহার করে আপনি এখানে সুন্দর থাম্বনেলও বানাতে পারেন। তো চলুন আমরা প্রথমত আমরা এখন আপনাদের একটা সুন্দর থাম্বনেল দেখাই একটা এআইকে ব্যবহার করে কিভাবে বানাতে পারেন। ইউটিউব কিন্তু আপনাকে একটা থাম্বনেল বানিয়ে দিতে পারে কিভাবে, চলুন সেটা দেখাই আপনাদের। তো এখন আমরা ইউটিউবে চলে আসলাম। আমাদের ইউটিউবে যে স্টুডিও আছে সেটাতে আমি আরেকটা ট্যাব অন করলাম যাতে করে আপনাদের সুবিধাতে দেখাতে পারি। দেন এখানে কন্টেন্টে আসলাম। কন্টেন্টে আসার পরে এখানে কিন্তু ওই যে ইন্সপিরেশন নামে একটা অপশন আছে, এটা এখানে একটা অপশন পাবো। দেন এখানে আমরা আমাদের যে ভিডিও টাইটেল রয়েছে সেটা পেস্ট করে দিব, দিয়ে এখানে জেনারেটে ক্লিক করে দিব। দেন এখানে সুন্দর করে এখানে কিন্তু আমাকে আরও কিছু টাইটেল এবং ভিডিও থাম্বনেল সম্পর্কে আমাকে অনেকগুলো ইনফরমেশন তারা দিয়ে দিবে। দেখুন অনেক সুন্দর লাগতেছে। এখান থেকে আমরা এখানে একটা ক্লিক করে দিব। দেন আমরা এখানে সুন্দরভাবে একটু লোডিং নেওয়ার পর আমরা এখানে অনেকগুলো থাম্বনেল পাবো, যেটাকে আমি নিজের মতো করে কাস্টমাইজ করে নিতে পারবো, নিয়ে আমি এটাকে আমার ইউটিউবে ব্যবহার করতে পারবো। আপনারা জানেন যে একটা ইউটিউবে ভিডিও সাকসেস করতে গেলে আপনাদের একটা থাম্বনেল কতটা ভূমিকা পালন করে, এটা কিন্তু অবশ্যই জানেন। দেখুন এখানে কত সুন্দর সুন্দর একদম হাই কোয়ালিটি আপনার ভিডিও রিলেটেড থাম্বনেল তারা আপনাকে দিয়ে দিচ্ছে। আপনি যদি চান যে এখান থেকে যেমন এই ফটোতে আমি ক্লিক করলাম, করার পরে এখানে বলতেছি, এখানে আমরা যদি কোনো পরিবর্তন চান, এই যে এখানে লেখা আছে use the real fun photos, তারপরে শো the confuse audience, আচ্ছা আমি এটা দিয়ে দিলাম। দেওয়ার পরে আমি এখানে আপডেট থাম্বনেল দিলাম। দেখেন যে এখানে আমার মন মতো যে আমি যেটা চাচ্ছি সেটা তারা চেঞ্জ করে দিয়েছে। এখন যদি আপনি যে এখানে যে বক্সটা আছে সেখানে যদি আপনি একটা ফ্রন্ট লিখে দেন, সেক্ষেত্রে কিন্তু আপনার সেই অনুযায়ী কিন্তু আপনার এখানে তারা একটা সুন্দর থাম্বনেল জেনারেট করে দেবে। তো দেখেন এখানে তারা একটা সুন্দর থাম্বনেল দিছে, আমি এটাকে কপি করে নিলাম।
আমি জাস্ট আপনাদের দেখানো সত্ত্বেও এটা দেখছি, কিন্তু আপনারা চাইবেন আপনাদের যাতে একদম সুন্দর এবং খুবই ভালো একটা থাম্বনেল বানিয়ে ফেলবেন, সেটা ক্যানভা অথবা ফটোশপ ব্যবহার করে বানিয়ে আপনারা অবশ্যই সেটাকে দিয়ে দিবেন, তাহলে আপনাদের ভিডিও স্কোরটা আরও বেশি এবং আরও খুবই সুন্দর হবে। দেন এই হলো আমাদের ওভারঅল আমাদের ভিডিও SEO করা। দেন আমরা এখান থেকে যদি আমাদের ভিডআইকিউর যে আমাদের স্কোর রেটটা রয়েছে সেটা যদি দেখি, SEO স্কোর রেট, সেটা দেখুন এখানে খুবই সুন্দরভাবে কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে আমাদের আউট অফ এখানে কিন্তু আমরা এই স্কোর রেট পঞ্চাশ পঞ্চাশের মধ্যে কিন্তু আমরা ছয়চল্লিশ দশমিক আট পার্সেন্ট এখানে হয়ে গেছে। মোটামুটি খুবই ভালো পারফরমেন্স করছে। এখানে দেখেন, এখানে যদি আমরা দেখি এখানে খুবই সুন্দর সুন্দর আমাদের সেই কিওয়ার্ড, দেন এখানে ট্যাগ ভলিউম, দেন এখানে রয়েছে কিওয়ার্ড টাইটেলস, এগুলো সবই কিন্তু আছে। এখানে কিওয়ার্ড কাউন্টে দেখা যাচ্ছে যে একটু কিওয়ার্ড কম রয়েছে। আমি এখানে যদি আর একটু কিওয়ার্ড অ্যাড করে দিই তাহলে কিন্তু আমাদের এটা পরিপূর্ণ হয়ে যাবে। আশা করি আমি আপনাদের দেখাচ্ছি। তো এটা বেশি মনে হচ্ছে, দেন I hope এটা ঠিক হয়ে গেছে, ফাইভ অফ ফাইভ হয়ে গেছে। এই দেখুন এটা ফাইভ অফ ফাইভ হয়ে গেছে। আর এই হলো আমাদের এটার। এখন চেকলিস্ট অপশনটা আমরা এখন দেখব। এই চেকলিস্ট অপশনটা কীভাবে ফিল আপ করবেন, আপনারা যারা SEO করেন বা ফেসবুক SEO শিখেন তারা আমি তারা কিন্তু এই ভিডআইকিউ সম্পর্কে জানেন। এখান থেকে কিন্তু মোটামুটি আমরা ভালো একটা আইডিয়া নেই একটা ভিডিও সম্পর্কে কীরকম পারফরমেন্স করতে পারে। দেখুন এটা কিন্তু খুবই ভালো লাগতেছে, খুবই একটা ভালো পারফরমেন্সের দিকে রয়েছে এই ভিডিওটি। আর আপনাদের কিন্তু আমি এতক্ষণ আমি এআইকে ব্যবহার করে কিভাবে আমাদের এই ভিডিওটাকে SEO করলাম সেটা কিন্তু দেখালাম। তো এখন আমি আপনাদেরকে আরও বিস্তারিতভাবে আপনারা এআইয়ের সাথে আপনারা কিভাবে vidIQ, TubeBuddy, then repeat tag এগুলো ইউজ করে সুন্দরভাবে ভিডিও SEO করতে পারবেন সেটাও দেখালাম। তো এখন আরেকটু বিস্তারিত দেখাই আপনাদের ভিডআইকিউ সম্পর্কে। দেখান এখানে চেক চেক লিস্ট নামে একটা অপশন আসে, সেটা যদি আমরা দেখি সেটা আমরা এখন দেখতে পাবো। দেন এখানে শুধু একটা অপশন গ্রিন মার্ক করা রয়েছে। এখন আমরা দেখব যে সেকেন্ড অপশন, সেটা হচ্ছে যে এন্ড স্ক্রিন। এন্ড স্ক্রিনের ক্ষেত্রে আমরা এখানে যদি দেখি এই যে এখানে একটা অপশন পাবো এন্ড স্ক্রিনের, এখানে ক্লিক করে দেবো। তো এন্ড স্ক্রিনটা আমরা অনেক ক্ষেত্রে দেখি, যখন আমরা ইউটিউবে ভিডিও দেখি তখন কিন্তু আমরা দেখতে পারি যে এক একজন ভিডিওর লাস্টে তাদের অনেকগুলো সুন্দর সুন্দর ভিডিও চলে আসে, যে এই ভিডিওটা দেখুন বা এই ভিডিও দেখুন। এগুলো কীভাবে সেট করে সেটা কিন্তু আপনারা জানেন না বা জেনেও থাকতে পারেন। তো আমি এটা আমি আপনাদেরকে আবার আজকে দেখাই যাতে করে আপনারা খুবই সুন্দরভাবে বুঝতে পারেন। তো এখানে তারা কাস্টমাইজ কিছু আমাদের টেমপ্লেট দিয়ে দিছে। তো আমি এটা না করে আমি এখন দেখাবো যে আমার, দেন আমি এখান থেকে একটা ক্লিক করলাম, ভিডিও দিলাম, দেন ভিডিও একটা এই পাশে রাখলাম, দেন আমি আবার ক্লিক করলাম, ক্লিক করে আরেকটা ভিডিও নিলাম, ভিডিও নিয়ে আমি এটা এই পাশে দিলাম। দেন এখান থেকে আমি আরেকটা কাজ করব, এখানে একটা সাবস্ক্রাইব বাটন নিব, দেন এখান থেকে আমি এটাকে মাঝখানে দিয়ে দিলাম। তো এখানে এগুলো দেওয়ার পরে আপনি এখানে জাস্ট এটা সেট করে রাখছেন, রাখার পরে আপনি কিছুই সেট করেন নাই, তখন কিন্তু ইউটিউব অটোমেটিকলি এখানে যে মোস্ট রিচড আপলোড করে দেবে এবং বেস্ট ভিউয়ার যে ভিডিওটা সেটা আপলোড করে দেবে। আর আপনি যদি সেটা না চান সেক্ষেত্রে আপনি এখান থেকে আপনি ক্লিক করে আপনার যে ভিডিও রয়েছে স্পেসিফিক ভিডিও সেটা থেকে এখান থেকে দিয়ে দিলেন। যেমন আমি এখান থেকে আমার একটা ভিডিও দিলাম, সেটা এখানে দেখাচ্ছে। দেন এখান থেকে আমি আরেকটা আমার পছন্দ প্লে লিস্ট, আমার যে ইউটিউবের যে লিস্ট দিয়ে দিলাম, এখানে দুটো চলে আসলো। আর এখানে আমার সাবস্ক্রাইব বাটন। এখানে আরেকটা জিনিস খেয়াল করবেন যে আমার ভিডিও শেষ হবে সাত মিনিট দুই সেকেন্ড যাওয়ার পরে। তো এখানে কিন্তু আমার যে এন্ড স্ক্রিনটা প্লে হয়ে যাচ্ছে সেটা হচ্ছে ছয় মিনিট বিয়াল্লিশ সেকেন্ড। That's mean হচ্ছে আমার এটা মোটামুটি বিশ সেকেন্ড আগে শুরু হয়ে যাবে। তো আমি চাচ্ছি যে এত আগে যদি ভিডিও এত আগে শুরু হয়ে যায় তখন কিন্তু আমার ভিডিওটা দেখতে খারাপ দেখা যাবে। আমি চাচ্ছি যে লাস্ট ছয় সেকেন্ড যাতে আমার ভিডিওটা চলে সেটার জন্য, তাই আমি এখান থেকে দিয়ে দিব যে ছয় মিনিট ছাপ্পান্ন সেকেন্ড থেকে শুরু হবে, দেন এটা চলবে এই মিনিট। দেন এটা আমি কপি করে এটা দেখেন চলে আসছে, এটা কিন্তু এই পর্যন্ত থাকবে। দেন আমি যে আমার তিনটা লেয়ার আছে আমি তিনটাতেই সেমভাবে এটা কপি করে জাস্ট পেস্ট করে দেবো, তাহলে আমার এই লেয়ারগুলো ঠিক থাকবে। দেন আমি এখানে এটা ক্লিক করলাম, ক্লিক করে আমি এটাকে আবার ঠিক করে দিলাম, দেন এটাও কিন্তু চলে আসছে। এই দেখুন এখন কিন্তু লাস্ট দেখাচ্ছে ছয় মিনিট ছাপ্পান্ন সেকেন্ড থেকে সাত মিনিট দুই সেকেন্ড পর্যন্ত এটা লাস্টে থাকবে। এতে করে আমার যখন ভিডিওটা শেষ হয়ে যাবে তখন যদি আমার এই ভিডিওটা দেখে ভালো লাগে কারো, বা তখন সে ভাববে যে যাক এই ভাইয়ের আরেকটা ভিডিও আছে তো আমি এটা দেখি, তো এটা দেখলে তখন সে এটা দেখতে পারবে। এভাবে কিন্তু আপনার ভিডিওগুলো আরও বেশি ভিউ পাবে। তো এটা আমি এখান থেকে জাস্ট সেভ করে দিয়ে দিলাম। এটাও কিন্তু আমাদের একটা এসইওর পার্ট। এখানে এটা এখনও গ্রিন মার্ক আসেনি, তো আশা এসে যাবে। তো আমরা ওটা অ্যাড করার পরে এখন আপনারা দেখুন যে এখানে আমার কিন্তু এন্ড স্ক্রিনের এটা গ্রিন মার্ক চলে আসছে। দেন এখানে যদি আমি ক্যাপশন অ্যাড করতে চাই, আমাদের যে সাবটাইটেল আছে এটা আমি অটোমেটিকলি দিয়ে রাখি, এটা মনে করেন অটোমেটিকলি অ্যাড হয়ে যাবে। আমার যখন ভিডিও প্লে হবে এটা অটোমেটিকলি অ্যাড হয়ে যায়, এটা কিছু করতে হবে না আপনাদের। দেন এখান থেকে I button, তো আপনারা খেয়াল করে দেখবেন যে আমি কিন্তু ভিডিওর মাঝখানে বলেছিলাম যে আমার একটা ফেসবুক মার্কেটিংয়ের একটা ভিডিও রয়েছে, সেটা দেখতে চাইলে আমার এই আই বাটনে তাকান। তো সেটা কিভাবে সিলেক্ট করেন আপনারা বা করবেন সেটা দেখবেন। এই যে এখান থেকে মনে করেন আমার একটা ফেসবুকের প্লে লিস্ট রয়েছে, যেটা আমি এখানে ফেসবুকের প্লে লিস্টটা অ্যাড করে দিলাম। এই যে এখানে দেখতে পাচ্ছেন যে ফেসবুক মার্কেটিং যে I I বাটনটা রয়েছে সেটা এখানে কিন্তু দেখাচ্ছে। তো আমি কিন্তু এটা যখন আমি যে যখন কথাটা বলেছি যে আমার এই যে মার্কেটিংয়ের ফেসবুক মার্কেটিংয়ের যে ভিডিও রয়েছে সেটা দেখতে চাইলে তখন আপনারা এটা দেখতে পারেন। তখন কিন্তু আমি এটা আই বাটনটা এখানে আবার সেট করে দিব। দেন এখানে সেট করে দিয়ে দিলেই হয়ে যাবে। যেখানে প্লেলিস্ট দিলাম, দেওয়ার পরে এখান থেকে জাস্ট এই যে দিলাম। যখন আমি বলবো যে আমার এই প্লেলিস্টটা দেখুন আই বাটনে, তখনই কিন্তু অটোমেটিকলি চলে আসবে যে এটা, কারণ আমি যে এখানে বলেছিলাম প্লেলিস্টে, এই জন্য। এই গেল আই বাটনের খেলা। দেন এই হলো আমাদের মোটামুটি স্কোর। দেন এখানে মনিটাইজেশন এনেবল হয় না, এখানে অ্যাড প্লে লিস্ট অ্যাড করে দিতে হবে। দেন এখানে শেয়ার একটা ভিডিও, এখানে share on Facebook with least one like, সে বলতেছে যে এখানে যদি আপনি শেয়ার করেন আপনার ফেসবুকে আপনার ভিডিওতে একটা লাইক হলো আপনার এটা একটা চেকলিস্টটা ফিল আপ হয়ে যাবে। দেন রিপিট কমেন্ট, যেমন আপনাকে ফেসবুকে যখন কেউ কমেন্ট করে সেটার কমেন্টটা রিপ্লাই দিলে আপনার এইটা অপশনটা ফিল আপ হয়ে যাবে। এই হলো মোটামুটি ওভারঅল আপনার ফেসবুক এসইওর যে ব্যাপারটা, সেটা আপনি AI ব্যবহার করে এবং ম্যানুয়ালি ব্যবহার করে আপনারা কীভাবে সুন্দরভাবে একটা ফেসবুক SEO করবেন সেটা কিন্তু দেখালাম। আমার দেখেন ফিফটি মধ্যে মোটামুটি একটা ভালো একটা SEO আমার কিন্তু চলে আসছে, বা পঞ্চাশের মধ্যে আমার একটা যে এসইওর রেট স্কোরের সেটা চলে আসছে। এটা কিন্তু ভিডিও পারফরমেন্সও কিন্তু অনেকটা ভালো দেখাচ্ছে। দেখেন অ্যাকশনেবল হচ্ছে পঞ্চাশের মধ্যে ছয়চল্লিশ পার্সেন্ট। বুঝতে পারছেন কতটা ভালো? এবং এটা কিন্তু আমি শুধুমাত্র AI এবং ম্যানুয়ালি পদ্ধতি ব্যবহার করে কিন্তু এটা আমি করতে পারলাম। এটা আপনি হতে পারে আপনার নিজস্ব পার্সোনাল ইউটিউবের জন্য আপনি করতে পারেন, অথবা আপনি কোনো ক্লায়েন্টের জন্য এই কাজটা করতে পারেন। আপনি যদি এখন আমি ফাইবারে চলে যাই, ফাইবারে গেলে দেখতে পাবেন যে ফেসবুক SEO নিয়ে হিউজ পরিমাণ আপনার কাজ অ্যাভেলেবেল রয়েছে ফাইবারে, যেটা আপনাকে বলে বোঝানোর মতো না। আমি এখানে যদি আমি চলে যাই আমার বায়ার অ্যাকাউন্টে, এখান থেকে আমি এখানে যদি লিখি YouTube S E O, YouTube thumbnail and লিখবো যে YouTube S E O, YouTube S E O expert লিখলে দেখবেন যে এখানে অ্যাভেলেবেল সার্ভিস চলে আসবে। দেখুন YouTube SEO ভিউ এত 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 থেকে র্যাঙ্ক করবে। দেন এখানে অ্যাভেলেবেল কাজ পেয়ে যাবেন YouTube SEO, এবং কাজের অনেক দশ ডলার থেকে শুরু করছে, পাঁচশো সত্তরটা কাজ করেছে। এখানে দেখতে পাচ্ছেন অনেক কাজ কিন্তু আপনারা এখানে YouTube SEO রিলেটেড পেয়ে যাবেন। আপনারা যদি আমার এই প্রসেসটা ফলো করে খুব সহজেই আপনারা ফাইবার, আপওয়ার্কের মতো মার্কেট প্লেসগুলোতে খুব সুন্দরভাবে কাজ করতে পারবেন। তো এখানে একটা বোনাস টিপস আপনাদের দিচ্ছি, আপনারা এই দেখুন, আমার যদি আমার এই ভিডিও সেকশনে চলে যাই, আমি ইউটিউবে গেলাম, ইউটিউবে যাওয়ার পরে আমার ভিডিওতে যদি আমি আসি, আপনি এই ভিডিওটা স্ক্রল যখন করবেন বা একটা ভিডিও প্লে করবেন, দেন কিন্তু আপনারা বুঝতে পারবেন যে, যেমন আমি এখানে একটা এই ভাইয়ের একটা ভিডিও প্লে করলাম, দেন এখানে প্লে করার পরে আমার এখানে একটা ওভারঅল অনেক বিস্তারিতভাবে কিন্তু দেখাচ্ছে যে ভিডআইকিউর মাধ্যমে এটা র্যাঙ্ক কত করেছে ভিডিওটা, দেন এখানে ভিউ কত হয়েছে, এটা ভিডিও ভিউ স্কোর দেখছেন এইট পয়েন্ট, এখানে কিন্তু দেখাচ্ছে আটচল্লিশ দশমিক এক পার্সেন্ট একশোর মধ্যে। এটা খারাপ পারফরমেন্স বলা যায়, কারণ এটার এখনও একশোর মধ্যে আটচল্লিশ দশমিক পাঁচ, আমার কিন্তু ছিল পঞ্চাশের মধ্যে ছয়চল্লিশ দশমিক দুই, আমারটা মোটামুটি ভালো ছিল। এই দেখুন এখানে কিন্তু সব বিস্তারিত দেখতে পাবেন, এই এখানে কী ধরনের ট্যাক্স ইউজ করছে সে সেগুলো দেখতে পাবেন। দেন এখানে চ্যানেল ট্যাক্স কী ধরনের চ্যানেল ট্যাক্স ইউজ করছে সেগুলো আপনারা এখানে দেখতে পাচ্ছেন। এগুলো কিন্তু এখন যে রিসেন্ট যে আপনার ইটা রয়েছে ভিডআইকিউ বা আপডেট যে বা লেটেস্ট যে ভার্সনটা রয়েছে সেখানে কিন্তু আপনার এই অপশনগুলো পাবেন না, এটা কিন্তু এটা পাবেন ওল্ড ভার্সনে। তো আমি এই ওল্ড ভার্সনের যে লিঙ্কটা রয়েছে ড্রাইভ লিঙ্কটা আমার ভিডিও সেকশনে অ্যাড করে দিব, যাতে করে আপনার ডিসক্রিপশন থেকে সেটা নিয়ে আপনারা সুন্দরভাবে সেট আপ করতে পারেন, সেট আপ করে নিতে পারেন। তো এটা সেট আপ করা খুবই সহজ। মনে করেন আপনার যদি ওল্ড ভার্সনটা আপনি সেট আপ করবেন কীভাবে আমি একটু দেখিয়ে দিই। আপনার যদি লেটেস্ট ভার্সনটা যদি থেকে থাকে আপনার পিসিতে এক্সটেনশনটা ই করা, সেটা আপনাকে জাস্ট রিমুভ করে দিবেন। আমার এখানে কিন্তু ওল্ড ভার্সনটা যে ভিডআইকিউ, এটা কিন্তু ওল্ড ভার্সনটা ই করা। আমি আপনাদেরকে যে ভিডিওটা ড্রাইভে দিব সেটা আপনারা ওখান থেকে জাস্ট এক্সট্রাক্ট করে, যেমন আমি এখান থেকে এক্সটেন্ডে চলে যাব, এখান থেকে এই যে ম্যানেজে যাব, এখান থেকে যে ডেভেলপার মোডটা অন করে দিয়ে যে লুট আপলক ক্লিক করবেন। করার পরে আমি এখান থেকে যে আমার যে আমি ই করেছিলাম এই যে ভিডআইকিউ ভিশন ইউটিউবে, তো এটা ক্লিক করে দিলে কিন্তু ক্লিক করে সিলেক্ট করে দিলে হবে। যদি প্রথমবার না হয় সেকেন্ড টাইম ট্রাই করবেন, হয়ে যাবে। তো এই ছিল আজকের আমার ওভারঅল ভিডিওটি। তো কেমন লাগলো অবশ্যই জানাবেন, অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন আর Hasan Skill Zone-এর সাথে থাকুন, আপনার ডিজিটাল দক্ষতা বাড়ান। ধন্যবাদ সবাইকে।